আপনাদের মাঝে উপস্থিত হচ্ছেন গরিব দুঃখীর বন্ধু, পিছা মার্কা মনোনীত প্রার্থী, আমাদের এলাকার উন্নয়নে যার জোয়ার ভাসবে সেই খালেকুজ্জামান খালেক ভাই। আপনাদের মাঝে উপস্থিত হচ্ছেন খালেকুজ্জামান খালেক ভাই। সুপ্রিয় এলাকাবাসী, এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আপনারা বসে আছেন, সেই আমাদের এলাকাবাসীর নয়নের মণি, পিছা মার্কা মনোনীত প্রার্থী জনাব খালেকুজ্জামান খালেক ভাই। জনাব খালেকুজ্জামান খালেক ভাই, খালেক ভাইয়ের মার্কা, খালেক ভাইয়ের মার্কা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? প্রথমেই আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই। আপনারা যারা আজকে আমার পিছা মার্কার জনসভায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন, আপনাদেরকে সকলকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমার আশেপাশে দেখতে পাচ্ছি হাজার হাজার নারীরা উপস্থিত হয়েছে, আপনাদেরকেও জানাই ধন্যবাদ। আপনারা সবাই ভালো আছেন?
ভালো আছি।
আপনারা সবাই জানেন আমার নির্বাচনী মার্কা পিসা মার্কা। আমি অনেকগুলো প্রতীকের মধ্যে এই পিসা মার্কাটা বেছে নিয়েছি, তার একটা কারণ রয়েছে। আমাদের সকলেরই পিসা একটা প্রয়োজনীয় জিনিস, যেটা ছাড়া আমাদের দৈনন্দিন দিন চলে না। আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন আমার ভাইরা পিসা আপনাদের জন্য কত বড় মূল্যবান জিনিস। কারণ এই পিসা দিয়ে আপনারা যখন ঘরের ভিতরে আপনাদের বউয়ের উপরে রাগ করবেন, তখন হাতের কাছে কি লাগবে বলেন তো? হ্যাঁ, ঠিক বলেছেন। একটা পিসা যদি হাতের কাছে পাওয়া যায় তাহলে বউয়ের উপর কয়েকটা বাড়ি মারলেই বউ ঠিক হয়ে যাবে, ঠিক কি না? শুধু আপনারা না, আমার এখানে যে মা বোনরা উপস্থিত হয়েছেন আপনাদের জন্য পিসা একটা মূল্যবান জিনিস। আপনাদের ঘরের স্বামী যদি কথা না শোনে, আপনাদের স্বামী যদি পরকিয়া করে, তাহলে আপনারা হাতের কাছে পিছা নিয়ে কয়েকটা বাড়ি দিলেই প্রত্যেকদিন নিয়ম করে আপনাদের স্বামীরে কয়েকটা বাড়ি দিলেই আপনাদের স্বামী প্রত্যেকদিন কথা শুনবে, ঠিক কিনা? আমি যদি নির্বাচনে জয়যুক্ত হতে পারি, আপনাদের সকলের ঘরে ঘরে একটি করে পিছা দিয়ে যাব ইনশাল্লাহ।
আর আমার ভাইয়েরা, আপনারা সকলে আপনাদের একটা মূল্যবান ভোট দিয়ে আমারে জয়যুক্ত করবেন। আমি কিন্তু আপনাদের মতোই গরিব, আমি আপনাদের মতো গরিবই থাকতে চাই। আমার এখন টিনের বাড়ি আছে, নির্বাচনে জয়লাভ করার পরে আমার পাঁচতলা বাড়ি হবে, আমার গাড়ি হবে, আমার সুন্দরী নারী হবে, তাতেও আমি গরিব থাকবো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমার পোশাক দেখেন, আমার এই কম দামের পাঞ্জাবি, আমার এই কম দামের একশো টাকা মূল্যের জুতা। আমি যদি নির্বাচনে জয়লাভ করতে পারি, আপনারা যদি আমার কাছে সহযোগিতার জন্য আসেন, আমি যদি আপনাদেরকে জুতা দিয়ে কয়টা বাড়িও মারি, আপনারা ব্যথা পাবেন না, ঠিক কিনা? হ্যাঁ, সেই জন্য বলতেছি আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করুন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
হুজুর, পোল উন্নয়নের কথা কোন, রাস্তাঘাট কিছু না।
উন্নয়ন কিসের? আমি তো উন্নয়নের জ্বরে এলাকা ভাসাইয়ে দেবো। এই এলাকায় থাকবে না রাস্তা, থাকবে না পোল, থাকবে না কোনো গাড়ি ঘোড়া। কিসের উন্নয়ন? উন্নয়নের জ্বরে আমি এলাকা ভাসাইয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক তুমি ঠিক ঠিক হবে আমার জনগণে। তাই বলছি আমার ভাইরা, আমার পিছা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন, আপনাদের উন্নয়ন করার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আমি যদি নির্বাচনে জয়যুক্ত হতে পারি, আপনাদের যার বাড়ি লাগবে বাড়ি দেবো, আপনাদের যার গাড়ি লাগবে গাড়ি দেবো, আপনাদের যার নারী লাগবে নারী দেবো ইনশাল্লাহ।
এই নেতারই ভোট দেওয়া লাগবে, গাড়ি দেবে, নারী দেবে, বাড়ি দেবে, সব দেবে।
এ মার্কা কি আছে? কোন সে মার্কা? আরো জোরে, মালিক ভাইয়ের আরো জোরে, জোর হবে না, আরো জোরে, মালিক ভাইয়ের দুই নয়ন। সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র এলাকার জননন্দিত নেতা, বদনা মার্কার প্রার্থী জনাব মালেকুজ্জামান মালেক ভাই। মালেকুজ্জামান মালেক ভাই, মালেক ভাইয়ের মার্কা বদনা মার্কা।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। আসলে উদ্দেশ্যটা আপনারা সবাই জানেন, এখানে বদনা মার্কার নির্বাচনী প্রচারণায় এসেছি। আমি কথায় বিশ্বাসী, কাজে কিন্তু বিশ্বাসী না। আমি চাই আপনারা বদনা মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। আমার কথায় আপনারা আকৃষ্ট হন, কিন্তু আমি কি কাজ করি ওটা আপনাদের দেখার বিষয় না।
আমি চাই দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এলাকায় যে ভাঙা ব্রিজ পোলগুলো আছে আমি চাই এগুলো থাকবে না, তার থেকে ফাঁকা ভালো। আমি এই যে খালের উপর যে ভাঙা ব্রিজ ভেঙে দেবো দরকার হইলে। আমি আপনাদের সবাইকে গামছা কিনে দেবো, ভয় নাই।
ঠিক
আপনারা নির্দ্বিধায় গামছা পরে নদী পার হবেন, শহরে বন্দরে যেখানে যান গামছার সহযোগিতায় আপনারা আপনাদের জামা কাপড় পরিধান করতে পারবেন।
ঠিক।
আপনারা আরো একটা বিষয় খেয়াল করছেন, আমার নির্বাচনী মার্কা বদনা। এই বদনাটা লাগে না এমন কোনো কাজ নেই। আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ, যখন আপনার মান সম্মানের একটা বিষয় বাজে তখন আপনার বদনা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। যদি বদনা না থাকে তখন আপনার জামা কাপড় নষ্ট হয়ে যাবে। তাই সকল দিক বিবেচনা করে আপনারা আমাকে বদনা মার্কায় নির্বাচিত করবেন। আমি আপনাদের সেবার জন্য সবসময় ভালো থাকবেন আপনারা।
এ বেটা নেতা মেতা আয় না কি চামা খামু না নাকি একটু খাইতে পারবো না কদি
বেড়া এই আর কথা কতক্ষণে সকাল হইতে বই রইছি বেড়া, কইস না খিদায় পেট মোরা।
কাম দাম বই হইলে চা পানি না খাইতে
সকাল হইতে বই রইছি বেড়া,
বেটা যায়
চাউল নাই বেড়া, আমার চাউল লই যেতে হয়। আমার তিন যে আইবে এরপরে চাউল কিনে দেবে বেড়া।
হুম দেবে না যাও বই রয়েছে।
এগুলা দুই কেজি তেল লাগি না, তো এগুলো চলতে হইবে। কি করবো?
ওই তোমার আল্লাহ রে তোমার ভালো হয় নেতা তুমি খাস লোক তোমার তো দেবেই।
হ্যাঁ, সকাল হইতে চাও খাই নাই, খালি কটা মুড়ি খাই এলাম বেড়া। ওরে বসে থেকে দেখ ওই আইসে কিনা দেখ।
নেতারা তো দেয় না আজ পর্যন্ত আইতে।
ভাই আপনারা কিছু খাবেন? সকাল থেকে এই বই রইছেন না, সিদ্ধ করে অন্য লোকজন ঢুকতে পারে না।
ওই তুমি থামো, বাজে সময় নেতা আইবে না, এ সময় বেশিও পারবা না নেই।
তারপর সকালবেলায় বই রইছে, কিছু খাওয়ার না মানে নেতা আইবে কোন সময় খেলে বই সালার পালারা।
বেড়া ওই আইসে আইসে নেতা নেতা বেড়া মেশিন দেওয়া লাগবে। এই আমার ভাই তোমার ভাই খালেক ভাই, খালেক ভাই, খালেক ভাইয়ের মার্কা।
আর সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। বসেন বসেন সবাই বসেন বসেন।
এটা নেতাই বইবে নাম হচ্ছে যে
এই কি করো? আমার জনগণ বসছে যেখানে, আমিও বসবো সেখানে। আমিও মাটির মানুষ, আমার জনগণ মাটির মানুষ। বসো বসো সবাই। দোকানদার ভাই দেখেন তো আমার জনগণ কি খাবে, সবাই চা দেন, যে যা খায় সবাই খাবার দেন, দেন সবাই দেন।
নেতা তো খাওয়া বুঝবে নির্বাচনের পর নেতা পাড়ায় গেলে বেরিয়ে নেবে না, তো নেতা নেতা হলো।
হে বেটা, এ কোনো চা বানাইছো? এটা কোনো চা? আজীবন চা খাই এলাম, চিনি বেশি চা পাতি বেশি, এখন তো পাতিও দেয় নাই, চিনিও দেয় নাই, আমার রোমার চা বানাইছো।
এবার এর থেকে আর ভালো চা চাও কি? নির্বাচনের চা যা পাইছে ভালো পাইছে।
কি আপনাদের সকলের চা খাওয়া হয়েছে? আর কারো কোনো কথা আছে?
চা খাওয়া হয়েছে নেতা সাহেব, আপনার সাথে কিছু কথা ছিল।
কি হয়েছে ভাই বলেন।
আপনি যদি অনুমতি দেন একটু পাশে বইতেন।
হ্যাঁ হ্যাঁ বসেন বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন। কি কি কথা বলেন, কি সমস্যা? আমি তো আছি আপনাদের জন্য, বলেন কি লাগবে?
ঘটনা হয়েছে কি, ওই কমু বর্ষমাঝে কমু।
আরে বলেন, সমস্যা নেই, আমি আছি ভাই, বলেন। আপনার বাড়ির সবাই ছেলে মেয়ে ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
হ্যাঁ জি বলেন, কি হয়েছে?
এখন ঘটনা হয়েছে কি, সুখ দুঃখে তো আমাদেরই পাশে পাইছি সবসময়, আগেও পাইছি, ভবিষ্যতেও আমরা রাখছি, এটা আমরা আশাবাদী।
হ্যাঁ জি বলেন।
একশো পার্সেন্ট আপনি হইবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
ঘটনা হয়েছে দুই দিন বাড়ি রান্ধে না, কি খাই না খাই অত আর কেউ জিগায় না। এই সময় আপনারা এলাকার প্রতিনিধি, আপনারা ছাড়া তো আর কেউ জিগাইবেও না। তো
ও এই ব্যাপার, আপনারা আমার পিছনে ঘোরেন, আপনাদের সহযোগিতা করবেন না, টাকাটা রাখেন। আর কেউ কিছু বলবেন?
চেয়ারম্যান সাহেব, আমার কিছু কথা ছিল।
হ্যাঁ আসেন বসেন, কি কথা বলেন বলেন। এ আপনার না ওয়াইফ অসুস্থ, কি হয়েছে এখন, কি সমস্যা?
সিগারেট কথা
ও সিজার করা লাগবে, সহযোগিতা?
সহযোগিতা।
আর এটা বলবেন না, এটা এইভাবে বলা লাগে? আমি আপনাদের চেয়ারম্যান, আমি সহযোগিতা করবো না কি করবো? টাকাটা রাখেন, সিজার করেন, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। আরে জনগণ সুযোগ পাইছো, নির্বাচনে দাঁড়াইছি, তোর বোর সিজার হইবে, তোর মাইয়ে বলা হইবে, টাকা দেওয়া লাগে আমার। নির্বাচন হইয়ে লই, এ টাকা কেমন উড়ান লাগে আমি দেখবো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate.
ভাই হারুন ভাই রাগ করে থাকছেন না, আমি তো বলছি আপনার এবছর আমি দেখবো। সালিশের মধ্যে বই তো সব কথা কোয়া যায় না, একটু শোনেন, একটু ধৈর্য ধরে করে আমার কথাটা শোনেন।
হয় ভাই শুনছি, ওই একটা কি আর চালাম, একটু গরু চুরি আর চালাম, সেইটি আপনি
ভাই সমাজ সমাজে সমাজে বইয়ে তো এটা পারি না।
ভাই সমাজ
আমি আপনার পাশে থাকবো, আমি আপনার পাশে থাকবো, আপনার যত কাজ লাগে যা লাগে এবছর আমি দিমু। আপনি ওটা ভোটটা আপনার পরিবার সহ আমার দিয়ে নেন ভাই, এটা আমার অনুরোধ।
ভাই
আপনার পাও ধরা লাগলে পাও ধরবো, আপনি কর পাও ধরা লাগলে
দুর্গা খোলা বিদেশে থাই এরা খায় কাঠ
কাঠ দিমু। এবার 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 আপনি
সবাই কয় নির্বাচনের আগে সবাই কয় ভাই।
হারুন ভাই, হারুন ভাই ভোটটা দিয়ে
ভাই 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 সরে সরে কি আরেন কি আরেন আর ভোট কি মাসে আপনি আমরা আমরা
ও হারুন না খরচা ভাই হারুন ভাই আপনাকে ভোট দেওয়ার জন্য দিমু, আপনারা এটা রাখেন, রাখেন, না এটা রাখেন, এটা রাখেন, আপনি ভোট দেন।
ভাই ভাই আমি ওই গরু চুরি করতে পারি কিন্তু এইসব কাম এত কি করবো ভাই।
এটা রাখেন, ভোট দেন যাই হারুন ভাই, ঠিক আছে আমরা যাই দেখি।
আচ্ছা দেখবো অনেক ভাই।
এ তোমার অবস্থা কি? বাইরে কাদা হ্যাঁ ধুইলে না, আবার পা ধুইছে মশারির বাইরে, কি পাউডার ধুইলে না কে?
ওরে বলো তো মাথারি, এখন নির্বাচন চলে, ও দেখবি আনি সকালবেলা পাওয়াটা পরিষ্কার হয়ে গেছে, সাইড দিয়ে মার দিয়া ওটা পরিষ্কার করে দিয়ে দেখবি আনি ফেরার ফিরিয়া।
এ মুকলেশ ভাই, মুকলেশ ভাই, এ বাড়ি আছেন? এ চেয়ারম্যানে আইছে। মুকলেশ ভাই,
এই কেডা আয়?
এ পিসা মার্কার চেয়ারম্যানে আনলে দরজা একটু খোলেন।
ওই দরজা খোলা আছে, ভিতরের বউলই ঘুমাইছি, এই লাইট মারেন না। তাও মশারির বাইরে আছে, আর ওই জামাটা এনে আছে, যা আমার হতে তার। এ ভাই হাতে তো শক্ত শক্ত তাই তামসালা হয়ে যাচ্ছে।
মোখলেস ভাই ভোটটা দিয়েন ভাই, এই পাও ধরে গেলাম, ভোটটা দিয়েন, আপনাদের পাশে থাকতে চাই, একটু দোয়া হলেন, ঠিক আছে ভাই?
ওই ভাই ওই বদনা প্রার্থী কিন্তু ভাই মেলা ঠালা ওই হাতে নিয়ে নেয় কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমার এই খরচ বরচ এই জামা টামা নেই যে না, এই খরচ বরচ তুই যাইতে আছি, খরচ টরচ করিয়া ভোট টোট দিতে যাইয়েন ভাই, আর দোয়া হলেন আমরা সবাই পাশে থাকছেন।
জন্য তুই দিন ভাই। হয় হয় দিয়ে।
যাই তাহলে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এ ওই উত্তর কোনায় পাহারাদার আছে তো? হ্যাঁ, ওই দক্ষিণ কানায় ওকে দুজনটা বয় রাখিস, আর উত্তর কানাতে লড়বি না, ফজরের আজান পর্যন্ত যে বই থাকবি। হ্যাঁ খেয়াল রাখবি ওই বদনামার্কার কোনো লোক যেন ওইখানে ঢুকতে না পারে। হ্যাঁ ওই ওই দোকানে বস, আর ওই রাস্তায় থাকিস, ঘুমাইস না কিন্তু। আর ওই দক্ষিণ কানায় ওকে থাকতে কোস কিন্তু, না না ঘুমায় না জানো। আর যে যা খায় ওদিকে দিস, আর কোনো জায়গায় সমস্যা হলে আমার ফোন this, আমি চললাম মনে। হ্যাঁ আমি এই দক্ষিণ কানায় আছি, আমি এদিকে এই কয়েকটা বাড়ি ঢুকছি। হ্যাঁ গেছিলাম, আল্লাহর রহমতে এ ভোট আমাকে, এ ভোট যাবে না, এ ভোট যাবে না। হ্যাঁ খুব ব্যবস্থা করছি, ব্যবস্থা করছি। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভোটটা দিয়েন ভাই, আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আর ভাই
চা নাস্তা করেন, রাখেন। ভাই ভালো আছেন? ভাই ভোট দিয়েন ভাই, আমার মার্কা কিন্তু পিসা ভাই, আমার মার্কা কিন্তু পিসা ভাই, ভোট দিয়েন ভাই, ভোট দিয়েন ইনশাল্লাহ, আপনাদের পাশে আছি, পাশে থাকবো, দোয়া করেন। আপনাদের সবসময় বিপদ আপদে থাকতেছে ভাই, ভোট দিয়েন, অনেক কষ্ট হচ্ছে, ভোট দিয়েন ভাই, ভোট দিয়েন, ভোট দিয়েন, রাখেন রাখেন, ভোট দিয়েন ভাই, ভোট দিয়েন, ভোট দিয়েন, রাখেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
দিয়ে।
ভাই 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 কিছু দিবেন না ভাই?
হ্যাঁ ভাই, হইছে হইছে, গোল্ডেন।
ভাই বদলি কিন্তু ওর বাসা শেষ বাচ্চাদের।
তো হালায় তা পয়সা দেন হালারে ভোট দিবন। হ্যাঁ
বেটা হয় বেটা, তারপরে গেল।
স্যার ফারুক।
নাম কি?
নাম কি?
মকলেট। স্যার।
নাম কি?
আনোয়ার।
নাম কি?
স্যার।
নাম কি? আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ বসেন বসেন। সমস্যা আছে নাকি কোনো?
না স্যার, সমস্যা নেই।
সুষ্ঠুভাবে ভোট হচ্ছে তো?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সমস্যা আছে নাকি কোনো?
না, ইনশাআল্লাহ সমস্যা নাই।
এই কি অবস্থা, কোনো সমস্যা আছে নাকি? হ্যাঁ, নির্বাচন কেন্দ্রে কোনো সমস্যা হলে রক্তের বন্যা বয় দেবা, আমি আছি, আমি দেখবো, কোনো সমস্যা বরদাস্ত করবো না, আমি আছি।
আলহামদুলিল্লাহ, সুস্থ একটা নির্বাচন উপহার পেলাম। এখন ফলাফল ঘোষণা করা হবে। বদনা মার্কা পেয়েছে তিন হাজার নয়শো ছয়টি। উক্ত নির্বাচনে পনেরো লক্ষ দুই হাজার দুইশো ভোট পেয়ে নির্বাচিত হয়েছে পিসে মার্কার প্রার্থী জনাব খালেকুজ্জামান খালেক।
কি হয়েছে? আহারে কায়
ওটা কি চাই?
চেয়ারম্যান সাহেব, আপনিই তো করলেন, তাহলে সব বলতেন জনগণের কথা।
কি রাখছে সব কথা? এ পাইছে কি? আল্লাহ আল্লাহ পাগল হয়েছে মনে হয়। আরে বাইরে
এই তো করলেন চেয়ারম্যান সাহেব,
কইছে চেয়ারম্যান।
বাইরে চিনি তো না আমি, এই লোকটা কেডা? এ চিনি না।
এই যে হারুন ভাই আহমেদ।
কিসের হারুন? কোন হারুন মারুন চিনি না। যাও, নির্বাচনে বিজয় লাভ করছে, অনেক টেনশন মাথায়, অনেক টাকা খরচ হয়েছে, ত্রাণ ম্রান যাইবে সব খামু, সব বেচমু, সব গোডাউনে ঢোকামু, কোন জনগণটা কিচ্ছু দেবা না। যে জনগণ আইবে জোতাতে পিঠেই বাইরে ফেলবো সব, জোতার পিছে চালান চলবে শুধু। তাই শুনছো?
শুনছি।
কোন জনগণ যেন আমার বাড়িতে এই সময় না আসতে পারে, জোতার পিছে চালান করবো সব।
Subscribe the channel, click bell icon and press all.